আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসছি অল্প কিছু ড্রেসের ভিডিও নিয়ে। হয়তো ভাগে পাবেন কিনা জানি না, কিছু কিছু আছে, কিছু কিছু দিতে পারবো।
4 পিস দিব 350 টাকায়।
4 পিস 350 টাকায়, বুঝছেন কি বাঁশ দেওয়া কাম।
জি,
যাই হোক, কিছু করার নাই, এগুলো একটু দাম দিয়েই কেনা ছিল যদিও বা, কিন্তু কি করব আমাদের।
350 টাকা 4 পিস দিয়ে শুরু করি আজকে।
আচ্ছা দেন, এই দেখেন প্যাসেজ করা, বাবারে বাবা, প্যানেল প্যাসেজ করা অর্গানজার মধ্যে কি সুন্দর, দেখছেন নিউকে কাজ করা আছে, আপনারা ডিজাইন করে বানায় নেবেন।
বিসমিল্লাহ। ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে, এগুলো প্যান্টের কাপড়।
হ্যাঁ, প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা।
আর এই যে
ওড়নাটার সাইডে আপনারা দর্জি বাড়ি দিয়ে সেলাই করে নেবেন। হ্যাঁ, ওড়নাটার সাইডে কিন্তু এই যে এরকম কাটা আছে, এটা কিন্তু সেলাই করে নিতে হবে, মুড়ি মারা নাই।
অর্গানজার ভিতরে।
হ্যাঁ, প্রাইস পাবেন মাত্র 350 টাকা।
ওয়াও,
350 টাকা দিয়ে দিয়ে দিল ভাইয়া। নিয়ে নেন, যার ভালো লাগে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। অনেক অনেক ড্রেস দেখাবো, ড্রেস দেখতে দেখতে ঘুমায় যাবেন না, একদম চোখ মেলে দেখবেন। এই যেটা দেখেন এমব্রয়ডারির এই সুতাটা কিন্তু এইভাবে ধরেন তো, এইভাবে টান দিলেই খুলে যায়।
আবার ওই হেডফোন লাগাইয়া কথা কেন না,
এটা হচ্ছে উচিত ছিল এমব্রয়ডারি কারখানা থেকেই ছিঁড়ে দেওয়ার, বাট তারা ছিঁড়ে নাই। আচ্ছা থাক, এমনি থাক, ওনারা আপারা বাসায় নিয়ে যায়।
এইভাবে টান দিলে কেটে যাবে, অথবা আপনারা চাইলে কেচি দিয়ে সুন্দর করে বসে বসে, এটা আগলাই থাকে, এটা যাবেন শিলি দেওয়া আছে এটা।
ওই যে এখানে কুচকে গেছে, সুতা গেছে। হ্যাঁ দেখছেন, এটা খুব সুন্দর একটা 4 পিস, অন্যটাও দারুণভাবে কাজ করা আছে।
যখন দাও দাও প্যান্টের কাপড় দাও,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে ইনার দেওয়া আছে। পেয়ে যাচ্ছেন 350 টাকা অর্গানজার উপরে 350 টাকায় 4 পিস। মাশাল্লাহ, 350 টাকায় 4 পিস।
দিয়ে দিছি তো,
যাক, আল্লাহ আপনাদের হেদায়েত করুক আরো, আমিন।
আমিন।
আমি না ঘুমাইতেছে আবার এখন।
এই দেখেন, দেখছেন কি সুন্দর জিনিসটা। এটার ভিতরে কালার আছে, কালার দেখাই দিচ্ছি দাঁড়ান। এই যে 350, 4 পিস, 4 পিস 350। এটা কালার দেখাবি না ওটা? আচ্ছা না দেখাবি, ওই পেস্ট কালার দেখাও।
এটা লো, এই যে এটা লো, এটা লো।
এরপরে হচ্ছে হোয়াইট কালার ছিল ভাই,
হোয়াইট কালারটা কি নামছে
সবগুলো আসবে আস্তে আস্তে করে।
নামাইছিলাম না, আমি দেখছিলাম।
না হলে ওই যে থেকে ঠান্ডা নামাই তুমি।
এই দেখেন, দেখছেন কালার, আবার স্টোন ওয়ার্ক করা আছে। শুনেন, এইগুলা 40-এর বেশি বানাইতে পারবেন না, 40 বা 42 না ভাই, 42, 40 42 বানাইতে পারবেন, এর বেশি।
42, 40, 42 অনেক। এখনো উন্না দেওয়া হইয়ে নেই, সবসময় উল্টো উল্টো উন্না।
এই দেখেন 350 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, 4 পিস, জর্জেটের 4 পিস, যাদের ভালো লাগে।
350 টাকায় আর কি চান বলেন?
হ্যাঁ 350 আর কি চান।
4 পিস দিতেছি 350 টাকা করে, পার্টি ড্রেস।
মাশাআল্লাহ, পার্টি ড্রেস, এটার ইয়োক আছে। এই দেখেন, দেখছেন কি দারুণ।
এটা প্যানেলে প্যাসেজ আছে, এই যে প্যাসেজ, ইয়োক আছে, ইয়োকটা খুব সুন্দর করে ডিজাইন করে লাগাই নেবেন অর্গানজার মধ্যে।
এই যে
এটা হচ্ছে ওড়নাটা, দেখা মাত্রই জাস্ট অর্ডার ডান করে দিবেন। হ্যাঁ, এই যে প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা।
350।
কি সুন্দর মেরুন কালার, আল্লাহ মাফ করো। এই দেখেন খুবই সুন্দর, 4 পিস পাচ্ছেন কিন্তু এগুলা, আর দিচ্ছি 350 টাকা করে জর্জেটের। হ্যাঁ,
জর্জেট আছে, অর্গানজার আছে, আমরা ম্যাটেরিয়ালগুলো বলে দিচ্ছি।
এগুলো অল্প কিছু ড্রেস আছে, এর আগের একটা ভিডিওতে আমাদের অনেক সেল হয়েছিল আলহামদুলিল্লাহ। এখন অল্প কিছু আছে, ওই কটা দেখা দিচ্ছি। এগুলো হয়েছিল কি, এখানে এলোমেলো ছিল, যার কারণে অর্ডার থাকা সত্ত্বেও আপুদেরকে দেওয়া যায় না।
এলোমেলো ছিল, এখানে দুই তিনটা সিরিয়ালও ছিল,
হ্যাঁ, এখানে 3টা 4টা সিরিয়াল ছিল।
ওই পিছনে পড়ে গেছে, সেজন্য আমরা দিতে পারি।
হ্যাঁ, এখন 2টা সিরিয়াল করে দিছি, এখান থেকে বেছে বেছে নিতে পারবেন।
তো কালার সহ দেওয়ার চেষ্টা করবা। যে ডিজাইনটা
কালার তো আসবে আস্তে আস্তে।
নতুন এসে তো বোঝে না। এই দেখেন 350 টাকা, 350 জর্জেট 4 পিস।
গেছে গা, ওরা মারা আনছে রাহার জায়গা।
এই দেখেন আরেকটা কালার। ওরে বাবা, এদিকে আসো। ভিডিও যত ছোট করতে চাই ততই বড় হয়ে যায়।
ড্রেস তো অনেক, ড্রেস তো আর দুইটা চারটা ড্রেস নিয়ে আমরা ভিডিওতে আসতে পারি না, ড্রেস তো বড় হবে, এটাই স্বাভাবিক।
এই দেখেন, দেখছেন?
ওড়নাটা অনেক বড় বড়।
চাইলে ওনার এই বাড়তি কাপড় কেটে ফেলতে পারেন, চাইলে পুরোটা রাখতেও পারেন।
350 দিছি না কই আর কি,
হ্যাঁ, দিয়ে দিস. বাহ, খুব সুন্দর একটা পার্পল কালার ভাই, দেখেন তো এটা
যে হোয়াইট কালার এটা দেখেন,
দাঁড়াও।
একটু দেখেন, পার্পল কালারের সাথে যে ল্যাভেন্ডার কালার, ধরেন তো পাশাপাশি রাখেন।
আচ্ছা দাও, তুমি দিবার চাইছো, আচ্ছা দিয়ে
ও তুমি তো সেটিং দেখাচ্ছ, ওরে বাবা সোনা পাখি ভাইয়া, না না না, সেই লক্ষ্মী ছেলে। এই দেখেন এটা হোয়াইট কালার, প্রাইস পাচ্ছেন 350 টাকা। দেখেন এইগুলা 350 টাকায় দিচ্ছি, এই না যে এগুলা 1500 টাকার ড্রেস, এগুলা একটু কম দামি ড্রেস, কম দামে দিচ্ছি। যেগুলা দামি আমি কিন্তু বলে দেই যেগুলো দামি, এগুলো এত টাকার ড্রেস এত টাকায় দিচ্ছি। তো এগুলা হয়তো 500-600 টাকা মানুষ বিক্রি করে, আমরা এগুলো আপনাদেরকে একটু কমে দিয়ে দিচ্ছি যাতে নিতে পারেন, সমস্যা নাই।
এটা কি তা
একদম ফুল ফ্রেশ ড্রেস।
ওটা ফিতা
বডি
এটা হচ্ছে বডি, দেন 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 দেন, ওই বডি। এটা হচ্ছে
দুইজন থেকে একটা।
উল্টা আছে, উল্টার একটি।
উল্টা নাকি,
না ঠিক আছে,
মানে উল্টা বাবা একই, ওই উপরের সুতাটাও কাটে নাই গাদারা, মানে বেচতে পারলেই বাঁচে। এই দেখেন
এটা বডি করতে পারবেন আপনারা 40 বডি করতে পারবেন, 40 বডি করতে পারবেন।
এটা হচ্ছে ইয়ক, ইয়কটা ঘুরান তো ভাই। এগুলা খুব বেশি মোটা পুরা অর্ডার করবেন না। এই যে অন্যটা ধরেন, আল্লাহ,
এটা হাতের কাপড় মনে হয়,
এদিকে ধরেন, এই তো, হ্যাঁ এইভাবে এইভাবে, হ্যাঁ এটা ধরেন।
একটা এমনি হবে না,
এই
সালোয়ার,
যে সালোয়ার না,
ইনার সেলোয়ার, এটা হলো হাতার কাপড়,
এটা সালোয়ার হাতের কাপড়।
হাতের কাপড়। প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা।
350 টাকা।
একটু বেশি করে পিক নেবেন, যে আমাকে এখান থেকে এই কয় পিস দিয়ে দেন, বা 5টা নিলে 10টা দিন, 10টা নিলে 15টা দিন।
দাঁড়াও, এটা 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 কালারটা দেখা দাও।
কয়েকটা আপুরা আছেন আপনারা পার্সেল চলে যাওয়ার পরে বলেন আমি এত ড্রেস অর্ডার করি নাই। এই ধরনের কার্যকলাপ করলে কিন্তু রিটার্ন চার্জ অবশ্যই দিতে হবে, ঠিক আছে? যে আমি অর্ডার করছি, অর্ডার করে ম্যামো হয়ে 2 দিন 3 দিন হয়ে যায়, রিসিভ করতে গেলে বলে যে আমি তো এত ড্রেস অর্ডার করি নাই আপু, আবার রানিং পার্সেলও অর্ডার করে রাখে, এত ড্রেস অর্ডার করি নাই, আবার এটা এই পাশে যাবে, আবার রানিং পার্সেলও করে না।
এই যে হাতার কাপড়,
এই যে দেখেন, যারা মানে অর্ডারের সিস্টেম না বুঝে কখনো অর্ডার করবেন না, টাকাও পাঠাবেন না, আপনি আগে অর্ডারের সিস্টেম বুঝে নেবেন।
এগুলো 40 বডি করতে পারবেন। হ্যাঁ, অনায়াসে 40 বডি করতে পারবেন। ইনার সেলার দেওয়া আছে, হাতার কাপড় আছে, ইয়োক পেসেজ আছে, 4 পিস 5 পিস সব মিলিয়ে মাত্র
350।
350।
350 টাকা। দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এগুলো ম্যাক্সিমামই এক পিস করে ড্রেস, কথা বলছেন?
হুম
যারা লেবা তারাই
এগুলো শেষ হলে আবার আমাদের কাছে যেগুলো অন্য ড্রেস, যদি কোনো ড্রেস স্টকে থাকে সেগুলোর আমরা ভিডিও দিয়ে দিব।
হুম দাও, এটা গলায় কাজের প্যাসেজটা দাও।
দাও দাও দিয়ে দাও তুমি।
এই যে
সিলভার এটা গিয়া,
এটা সেলোয়ার, আর এটা হলো কি ইয়ক,
এটা সিলভার,
এটা হচ্ছে অন্যটা।
ওর না,
এটা ফলোয়ার দিয়ে দেন।
ফলোয়ার। প্রাইস পাচ্ছেন 350। এটার কালার কিন্তু দেখাইছি আমরা কয়টা, হ্যাঁ এটার কালার দেখাইছি, এখান থেকে কয়েকটা দেখাও।
ভিজা ভিজা
ভিডিওটা ধৈর্য ধরে দেখ। আবার আকর্ষণীয় কিন্তু সুতি হ্যান্ড প্রিন্টের
ভিজা ভিজা
2 পিস আছে,
আপনার হচ্ছে হলো সুতি।
ভিজা ভিজা।
দুইটা না, এইভাবে দেন, ধরেন তো ভাই।
এটা কি দেখাইলাম ওটা নাকি?
এই দেখেন খুব সুন্দর একটা ড্রেস, ল্যাভেন্ডার কালার, ইনার সালোয়ার বাটারের মধ্যে পাচ্ছেন।
হাতার কাপড় দেওয়া আছে।
এগুলোতে কোয়ালিটি খুঁজবেন না, এক কথায় যতটুকু আছে ততটুকুই।
মানে 350 টাকায় অনেক জিনিস এটা, মানে 350 টাকা অনেক কিছু, কথা বুঝতে পারছেন?
350 টাকা। এখন যে কোনো ফাস্টফুডে ঢুকলেই মনে করেন যে 500, 1000, 1500 টাকা খরচ হয়ে যায় অনায়াসে, আর একটা ড্রেস কিভাবে সম্ভব বলেন?
দাও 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 দ্রুত।
দেখেন এই যে প্রাইস পাচ্ছেন, ওয়াও, 350 টাকা, 350, 4 পিস।
এগুলো নিতে হলে একটু বেশি করে একটু ছবি দিতে হবে, বুঝছেন?
এটা ছাড়াও না, দেখাইছি, ছাড়াও না। হুম
যদি আপনার ধরেন 5টা ড্রেস নেন, মিনিমাম 15টা বা 20টা ছবি দিয়ে বলতে হবে এখান থেকে আমাকে যে কোনো 5টা দেন, এভাবে উল্লেখ করে দিতে হবে।
হুম
আপনি যদি ছবি দিয়ে বসে থাকেন, হ্যাঁ, পরে আপনারা ড্রেস পার্সেল করে ছবি দিবে, তখন বলবেন যে আমি তো এতগুলো নিব না বা চাইনি।
হুম
এক একটা ড্রেস খুঁজে বাইর করতে অনেক কষ্ট, কথা বুঝতে পারছেন আপনারা?
ড্রেস মিলানো, প্যাকিং করা,
হয়তোবা আপনারা হয়তোবা অনেকে বোঝেন যে চাইলে আমার দিয়ে দিল না। এই ড্রেসগুলো এক একটা এক এক জায়গায় থাকে, অনেক কষ্ট করে এই ছবিগুলো মিলাইতে হয়।
ইনার সালোয়ার, ব্যাক পার্ট, হাতার কাপড় পাশে, এই যে ওড়না।
হাতের কাপড় পাশে দেওয়া আছে।
এই দেখেন ওড়না, নেন 350 টাকা।
ওড়না, ব্যাক পার্ট, হাতার কাপড়, ইনার সালোয়ার, মাত্র 350 টাকা।
350। এটা কিন্তু কেউ একজন ভালো মানুষ সাথে থেকে বাস করাইতে হবে, নাহলে সব এলোমেলো করে লাগবে, বুঝছো?
আমি যেমনি রাখতেছি, এরপরে যদি এলোমেলো করে তাইলে মনে করেন ওরা ওই মানুষের কাতারে পারবো না। এরা যদি একবারে অবুঝ শিশু, এরা ওইগুলো নিয়ে বাস করতে পারবো।
এটা পিঙ্ক কালার ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে ইনার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
এই সারান লাগবে না তো, এই যে ওড়না 350।
লো 350 টাকা
মাত্র,
মাত্র।
এই যে এটা কালারটা খোলো, এটা খোলো,
ওই যে হলুদটা খোলো,
এটাই মাত্র দিয়ে
আমার কাছে দিয়ে লাও তুমি।
জি।
এটা ব্যাক পার্ট। তোমার আবার গান মনে পড়ছে।
এটা হলো ব্যাক পার্ট, গান সোলো গান মারে।
এটা হচ্ছে ওড়নাটা। নেন 350 টাকা।
ওড়নাটা উল্টা দিছি, এই শালারে
আর উল্টা সিধা সরান খালে।
একটাই
হিগাইবারই পারলাম না। একটা হয় এটা ওনার ব্যাক পার্টটা দেওয়া আর এই সামনের পার্টটার সেইটা দেওয়া।
সে যেন সবসময় আমাদের মধ্যে
আচ্ছা এখান থেকে কিছু কটন খোল না, একটু দেখি আমরা।
কিছু কটন দাও, কিছু কটন পার্টি ড্রেস তো দিবই, পার্টি ড্রেস আরো অসাধারণ পার্টি ড্রেস আছে।
কটন
হ্যাঁ, আপুরা একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন, অনেক কিছু দেখার বাকি আছে।
দেখেন অনেক কিছু দেখাবো, অনেক কিছু। এখন কিছু সুতি ড্রেস দেখাই। হ্যাঁ, সুতি টু পিস দেখাই, হ্যান্ড প্রিন্টেড টু পিস।
হ্যান্ড প্রিন্ট নাকি এটি?
হ্যাঁ, ওয়াও, এই
ওয়াও,
হাতের কাপড়
দেখেন।
এত লং, তারপর হাতার কাপড় আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এরপরে যে ওড়নাটাও হ্যান্ড প্রিন্ট করা,
না
এটা হলো শিপনের মিন্দ্রি, শিপনের মিন্দ্রি বাবা, 350 টাকা।
দেখছেন, শিফনের ভিতরে। প্রাইস পাচ্ছেন 350। দ্রুত গুছাইবেন খালি।
শুধু এটির ভিতরে কিন্তু সেলোয়ারের কাপড় নাই, কথা
হ্যাঁ,
না
বুঝতে পারছেন?
টু পিস
সেলোয়ারের কাপড় নাই, 350 টাকা।
350 মাত্র।
মাত্র। এই যে এখন একটা ভাইরাল ড্রেস দেখাবো আমরা, এটাকে থ্রি পিস।
আচ্ছা, পুরো আছে
এই দেখেন, ওয়াও, সুতি, এই যে হাতার কাপড়।
দাও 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 দাও, ওই যে হাতার কাপড় দাও, প্যান্টের কাপড় দাও।
এটা হচ্ছে ওড়না। প্যান্টের কাপড় দাও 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 দাও, তাড়াতাড়ি দাও। এটা হচ্ছে ওড়না, দেখছেন?
ওনাটা একটু খুলে দেয় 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 দেয়, দাঁড়ান, এই যে দেন, হ্যাঁ 450 টাকা, 450 দিয়ে দিচ্ছি, 450, 450, থ্রি পিস 450।
হ্যাঁ নেন,
প্যান্টও কিন্তু দেখছেন প্রিন্ট করা আছে, হ্যাঁ 450।
ভাইরাল থ্রি পিস।
খোলো খোলো, ওই যে ওদিক না আছে, দাও।
দিক দিয়ে রাখছিলাম না।
আরে আমার গল্প হনে, তুমি আমার গল্প শুনলে তুমি রাত 3টার পরে ই করবা, এই খাতা লিয়া বইবা,
নক দিও, রাত 3টার পরে মেসেজ দিও।
খাতা লিয়া বইবা, গল্প শুনবা আমার।
ওই দেখেন ফজরের পরে, এই দেখেন
দাও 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 দাও
এটা উন্না, এটা সালোয়ার
জয়পুরের মতো।
দাও, না সেলোয়ার হাতার কাপড়টা দাও,
ওয়াও,
দিব, সবগুলো দিব।
দাও একটা একটা করে দিয়ে দাও।
সবগুলো দিব।
এই যে হাতার কাপড়, হ্যাঁ
হুম,
হাতার কাপড়, সালোয়ার, ই থ্রি পিস 450।
এই হলো সেলোয়ার প্রিন্টের, ওয়াও সেই দারুণ। 450 টাকা। এগুলো বডি 46 48 বডি করতে পারবেন না, 48, হ্যাঁ যাক 48 পর্যন্ত কি আমরা বলে দিলাম।
48 আপ করতে পারবে। 40 বহর আছে, তার মানে 80।
হ্যাঁ 450 টাকা।
ও একটা
এদিকে না, ওই মাথা, ওই মাথা, ওই মাথা।
ওই যাইতে আছে কোখানে,
হুম,
কি হয়েছে? এই দেখেন খুব সুন্দর একটা সুতি থ্রি পিস মাশাআল্লাহ। তো যারা নিতে চান নিতে পারেন, 450।
খুবই সুন্দর, একদম পিওর কটন, কটন না সুতি?
সুতি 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 সুতি।
আচ্ছা যাই হোক, কটন সুতি একই, অনেকে আবার ভাববেন যে হ্যাঁ এটা আবার কি কয় আমার কাছে।
আচ্ছা এটা এদিকে যাবে, এটা মাথা,
এটা মাথায় এটা লেস।
হ্যাঁ এটা হলো নিচে।
এটা লেজ, হ্যাঁ এটা নিচে, এটা সালোয়ার,
হ্যাঁ কারে
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না।
কি কর্ম আর পরে 350 টাকা।
প্রাইস পাবেন 350। এটাতে সালোয়ার পাবেন না, হ্যাঁ সালোয়ার পাবেন না।
এটা কিন্তু প্যান্টের কাপড় নাই। হ্যাঁ 350।
এটা কি হবে?
যাই হবে তুমি দেও,
এই দেখেন কি মাশাআল্লাহ, খুব সুন্দর জিনিস, ওড়নাটা সেই দারুণ।
এটা অন্য হবে।
মানে এমন একটা ডিজাইন করছে, কাতান কাতান ডিজাইন করছে।
হাতার কাপড়
450 টাকা থ্রি পিস, থ্রি পিস পাচ্ছেন 450 টাকা।
ফয়েলের
মাল দিয়ে
তুমি কটা নিয়ে ওদিকটা তোমার আউটার কাছে নিয়ে রাখো। তুমি যেমন আমি দেখাইতে দেখাইতে যেমন কিন্তু খোলো, আমি দিতে আসি, বইয়া থা না লাগে। কি সুন্দর সুন্দর প্রিন্টের দেখছো এটি আফারা এটি দিয়ে ওই মানে একটা ভিডিও দিয়েছিলাম কি নেওয়া যে নিচে মালটি সিফা করার কারণে আর দিতে পারিনি।
লাস্টে আমরা দিতে পারি না, ভাবছে সব শেষ, এখন গোডাউন গুছাইতে যায় আবার পাইছে। এই দেখেন যদিও কিছু ভিন্ন ড্রেস আছে, ওড়না কিন্তু বিশাল বড়।
এই যে হাতার কাপড় বাপরে বাপ,
ওরে বাবা এত বড় কে?
মানে লাস্টে থানের শেষ মাথা পড়ছিল দিয়ে দিছি, যার ভাগ্য আছে তো পাইছি। এটা কিন্তু একটা সেল প্রিন্ট বুঝছেন, এই যে মনে হইতেছে যে কেমন জানি একটা আঁকা বাঁকা, সেটা একটা বিশেষ সেল প্রিন্ট। 450 টাকা, যত কিছু থাক 450 টাকাই পেয়ে যাবেন।
450।
কথা বলছেন, দাম বাড়াবো না।
এই যে এটা কয়েকজন আপুর অর্ডার ছিল, একটু খুঁজতে কইলে খুঁজে না, এই হলো সমস্যা। ওয়াও
এগুলো কিন্তু একদম পিওর সুতি কাপড়, হ্যাঁ পিওর সুতি কাপড়, হ্যান্ড প্রিন্টের।
কি দারুণ,
হ্যাঁ এই দেখেন শিপনের ভিতরে কি সুন্দর করে হ্যান্ড প্রিন্ট করে দিচ্ছে, বুঝতে পারেন আপনারা। 350 টাকা, প্যান্টের কাপড় হবে না, 350।
350।
ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন কোন ড্রেসটার কি কন্ডিশন আছে।
এই দেখেন
মাথার কাছে জিনিস দেখা,
কথা বলছেন?
পাবেন ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই। এটা
হ্যাঁ
মাথার কাছে জিনিস দেখা।
হাতা
350। আর হলো
টান টান টানে টানে।
শিফনে খুব সুন্দর করে প্রিন্ট করা।
হ্যাঁ ঠিক আছে।
350,
350 টাকা প্যান্ট ছাড়া।
2 পিস প্যান্ট ছাড়া হবে।
আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি আপনাদের যেহেতু বুঝতে কোনো অসুবিধা না হয়, এবং হচ্ছে
এটা আবার ব্যাক পার্টেও ই আছে,
কোন দিকে?
হলো
দেখি একটু উল্টান তো।
মেসেঞ্জারে আইসাও যত কোনো
এই যে এটা ব্যাক প্রিন্ট।
মেসেঞ্জারে এসে যেহেতু কোনো ধরনের মানে বেশি প্রশ্ন আপনাদের করতে না হয়, অনেকেই আছেন যে বেশি প্রশ্ন করেন।
সব ইনফরমেশন আমরা এখানেই দিয়ে দিছি। এগুলা পিওর সুতির মধ্যে। হ্যাঁ,
কয় টাকা?
আমরা কিন্তু থ্রি পিসগুলো দিছি প্যান্ট সহ 450 টাকা, প্যান্ট ছাড়া যেগুলো 350 টাকা সুতিগুলো, এবং হচ্ছিল ফোর পিসগুলো দিছি 350 টাকা।
350। এটা আগে দাও,
ওটু বুঝে নেবেন, দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আগে ভিডিওর কথাগুলো শুনবেন, কোনটা কোন কন্ডিশন বলতেছি আমরা। এই মাথা নেন।
আমার কাছে দেন, আমি দিচ্ছি,
ওয়াও, দেখছেন হাতার কাপড় আলাদা, এত বড় বডি হওয়ার পরেও হাতার কাপড় আলাদা।
দাও, আলাদা দেওয়া আছে, শিপনের ওড়না।
আবার এটা হচ্ছে ওড়না, যে একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে ভালোবাসেন, এটা সরাও না।
এটা সরাও সরাও সরাও। 350 টাকা।
হ্যান্ড প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য।
হ্যান্ড প্রিন্ট সবাই পছন্দ করে, এমন কেউ নাই যে হ্যান্ড প্রিন্টটা পছন্দ করে না।
বাটিক যেমন সবাই পছন্দ করে।
হ্যাঁ, এই যে দেখুন, বললেন তো দাও,
এই দেখেন ওড়না,
টাকা
কাতানের নাকি
সালোয়ার,
450। এই যে হাতার কাপড় 450।
ওটা দিয়েন না, এটা দিয়েন না, এটা দিয়েন না। এই দেখেন, বাবা, এটা শোল্ডারে একটা ফ্লাওয়ার, নিচে ফ্লাওয়ার।
কত কাপড়?
আর এই দেখেন ওড়নাটা কি দারুণ।
এই ফুলটা কিন্তু আপনার পুরা কাটা পড়বো না, বুঝছেন?
ওটা শোল্ডারে থাকবে।
এই খুব সুন্দর করে হলো, এই যে দেখেন, মাত্র 350 টাকা।
এই যে দেখছেন 350।
এটাতে কিন্তু প্যান্টের কাপড় নাই। আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি, বলে দেওয়ার চেষ্টা
ওই মাথা, ওই মাথা।
এইভাবে যাবে।
করতেছি। হ্যাঁ, আপনারা কেউ
উল্টা পাল্টা বুঝে অর্ডার করবেন না।
ওটা করবেন না,
আপনি কোথায় যাচ্ছেন আগে রোড ঘাট চিনবেন, এরপরে রওনা দিবেন।
ও, আমাদের মতন যাবেন না আপনি।
তাইলেই মনে করেন যে আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন খুবই দ্রুত।
গন্তব্যস্থানে পৌঁছাতে সহজ হবে।
এই দেখেন
350 টাকা 2 পিস, মানে 3 পিসই মনে করেন প্যান্টের কাপড় নাই।
350। এটা একটা জামদানি প্যাটার্নের, এই পাশে
এটা দিব, এই যে দেন একই, হ্যাঁ এটা নিচে,
দুইটা একই পাশ, ওইটা নিচে, ওইটাই নিচে,
এটা উপরে,
সামনে পিছনে সেম।
সেম। হ্যাঁ, ওই তো কাইটটা ঘুরাই নিতে হবে, ঘুরান।
এটা উপরে।
হ্যাঁ
এই হইলো প্যাটার্নটা সঠিক। হ্যাঁ, ওই পাশ থেকে কাইটা এরপরে সামনে নিচে করতে হবে।
ঠিক আছে, যে যেভাবে মন চাইভাবে। এই হলো হাতার কাপড়।
ওয়াও, এটা ওড়নাটা সেই সুন্দর রে, কোঠা ওড়নাটা কিন্তু কোঠার মধ্যে, মাশাআল্লাহ। দেখেন তো কত সুন্দর,
এগুলো যদি মনে করেন আমরা 450 না, থ্রি পিসগুলো যদি 650ও দিতাম নিয়ে নিতেন আপনারা।
তাও চলে যেত। এটা আরাম কোয়ালিটির মধ্যে পড়ছে 450।
হ্যাঁ, যেহেতু খুব সুন্দর কাপড় নিয়ে নিতেন, তাও আমরা কিন্তু এগুলো করি না, 450 টাকায় দিয়ে দিয়েছি।
এটা দেখেন, এটা হচ্ছে লিলেন বডির মধ্যে পাবেন, বুকে কাজ করা, সেলার কি বাটার, আর ওড়নাটা পাচ্ছেন না, এটার মধ্যে কাজ করা।
সুতিটি দেখে, আচ্ছা এটাও সুতি বাটার বাটার সালোয়ার বাটার, নেটের ভিতরে অর্গানজা নেটের ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ 350 টাকা, 350 টাকা।
ওটা সোয়েটার।
350। এটা একটা টান নেই।
কোনটা জানি দেখলাম এক, এটার এটাই তো।
এক নিয়ে ফেলে।
দাও আমার কাছে দাও।
এই যে এটা
এটা হচ্ছে সুতি, আবারও বলছি এটা কিন্তু পিওর কটন সুতি, হ্যান্ড প্রিন্টের।
সুতির ভিতরে হ্যান্ড প্রিন্টের যেগুলো, এগুলো সুতি।
আচ্ছা, ওড়নাটাও দারুণ মাশাআল্লাহ।
350 টাকা, 350 টাকা সুতি যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু হচ্ছিল আপনার প্যান্টের কাপড় নাই।
আমরা আরো কিছু ফোর পিস দেখাবো, এখানে আছে। এর মতো নেন, এর মতো নেন। এই দেখেন, এটা দেখছেন, ওইখানে গলা হবে সুন্দর করে
ওয়াও, এইসব ড্রেসগুলো যদি আপনারা অ্যাডাল্ট মেয়েদের জন্য নেন, হ্যাঁ যাদের
বানায় পড়লেই ছাকাস।
অ্যাডাল্ট মেয়েরা আছে না, যারা হচ্ছিল নতুন নতুন থ্রি পিস পরা শিখতেছে বা হচ্ছিল নতুন নতুন পার্টি ড্রেস পরা শিখতেছে, তাদের জন্যে আপনারা এইসব ড্রেসগুলো আমাদের এই ভিডিওর যে ভিডিও থেকে আমরা এখন দিচ্ছি, এই ভিডিওর থেকে যে কোনো ড্রেসগুলো আপনারা অ্যাডাল্ট বাচ্চাদের জন্য নিতে পারেন, তাহলে তারা এগুলো পরে খুব আরাম পাবে এবং হচ্ছিল তাদের পরলে ওগুলো সুন্দর লাগবে বাচ্চাদের।
দেখছেন ওড়নাটা কি দারুণ। হুম হুম
এই দেখেন, এই অর্গানজা বা জর্জেটের যেগুলো, এগুলো কিন্তু আমরা
এটা সুতাগুলো কিন্তু কেটে নিতে হবে। হ্যাঁ,
350 টাকায় দিয়ে দিয়েছি, ঠিক আছে? 350 টাকা করে দিছি এগুলো। যারা এগুলো নিয়ে পছন্দ করতে চান তারা নিয়ে নিতে পারেন, যাদের পছন্দ হয়। কথা বুঝতে পারছেন?
350।
350 টাকায় আলহামদুলিল্লাহ 350 টাকায় বেস্ট আপনার একটা কালেকশন পাবেন।
এটা ওড়না, নিচেরটা ছুটে গেছে, দেন আমার কাছে ফ্যানের বাতাস চলে তো, যার কারণে উড়ে যায়।
মুশকিল রে মুশকিল।
দাও, এলো ওড়নাটা দাও আমার কাছে দাও,
যেমন হাতার কাপড়
না, এটা ওটার সাথে না, এটা দাও
উডি দে, এটা
এটা কি?
350।
ওটা আরেকটা। এই হলো হাতার কাপড়, ইনার সালোয়ার, এই হলো ওড়না, 350 টাকা।
আরেকটা ছিল, অন্য জামা।
এগুলো বডি করতে পারবেন 40 পর্যন্ত বডি। হ্যাঁ, এগুলো একটু বডি কম, যেহেতু ওই যে বললাম না অ্যাডাল্ট বাচ্চাদের জন্য এগুলো নিয়ে নিলে আপনাদের বডি নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আর যারা হচ্ছিল একটু হেলদি আপুরা আছেন তাদের জন্য কিন্তু বেশি বডি হলে সমস্যা কিছু কিছু ড্রেসের, সবগুলো না, যেহেতু সবগুলোর আমরা বডি সাইজে বলি না, কিছু কিছু ড্রেস আছে একটু বডি কম আছে।
এই যে 350 টাকায় পাচ্ছেন, 350 টাকা।
350 টাকা 4 পিস।
এটা কি সুতির ভিতরে নাকি জর্জেটে?
না, এটা একটু জর্জেট মতো, জর্জেট দানা জর্জেটের মধ্যে।
সাইডে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, হ্যাঁ, হাতার কাপড়টা এই যে সাইডে দেওয়া আছে। এই হলো ইনার সালোয়ার, আর হলো
350 টাকা। এটা ই নাই,
ব্যাক পার্ট কি আছে?
ব্যাকপার্টটা কই দেখেন তো, ব্যাকপার্ট এটার সাথেই, এই যে
ও প্যান হলো বানানো, হ্যাঁ এই হলো ব্যাক পার্ট,
এটা সালোয়ারটা বানানো। প্রাইস পাচ্ছেন মাত্র 350।
350 টাকা। হ্যাঁ, প্যান্টটা কিন্তু বানানো, ব্যাক পার্ট দেওয়া আছে, সব কিছুই আছে, 350 টাকা।
এটাও না,
না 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 না,
এটাও না, তো বডি দে, এই যে বডি।
পাইস না বেড়া এমনি।
এই দেখেন আপুরা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টের ডিফেক্ট আছে জন্য এটা এক্সট্রা একটা ব্যাক পার্ট আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে একটা ব্যাক পার্ট দিয়ে দিলাম,
এটা হলো ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্ট সাথে আছে, বাট ব্যাক পার্টটা হলো নিচে দিয়ে হলো আপনার ফাড়া আছে, যে সেই কারণে এটা ব্যাক পার্ট দেওয়া আছে।
ফাড়া ডিফেক্ট আছে যার কারণে এটা এক্সট্রা একটা ব্যাক পার্ট দিয়ে দিচ্ছি।
এই হলো গলার ইয়কটা, এই হলো ইনার
ওড়নাটা
ইনার সালোয়ার, এই যে ওড়নাটা 350 টাকা।
সালোয়ার, এই হলো ওড়নাটা, 350 টাকা।
আপনি যেটা ব্যাক পার্ট একদম অ্যাটাচ করা ওটা ফেলে দিলেও সমস্যা নাই, কারণ আমরা এক্সট্রা একটা ব্যাক পার্ট দিয়ে দিছি।
আবার কেউ যদি মনে করেন যে শর্ট করে বানাবেন তাও পরতে পারবেন।
ওটা দিয়ে আপনি চাইলে কেটে ঘাড়ার সাথে লাগাইতে পারেন সালোয়ারের সাথে। এই দেখেন, এটাও খুব সুন্দর।
এটা হলো মেহেদি পাতা জলপাই কালার,
আসলে কমের মধ্যে 4 পিস পাচ্ছেন, এটাই সবচেয়ে বড় কথা। আর এগুলা খুব বেশি একটা দামি ড্রেসও না, আমরা বলবো না, এগুলা 500-600 700 টাকা করে মার্কেটে এমনি সেল হয়।
এটা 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 এটা
বিশেষ করে এগুলা দারাজ অনলাইনে এইসব জায়গায় সেল হয়।
এটা এটা মনে হয় দিয়ে দাও। এটা
হাজার হাজার পিস ওনারা স্টক করেন, প্রস্তুতি করেন, প্রস্তুতি করে যতটুকু সম্ভব ডেলিভারি হইলে বাকিগুলো লটে সেল দিয়ে দেয়। এই দেখেন, বুঝছেন কত সুন্দর। প্রাইস পাচ্ছেন 350 টাকা।
350 টাকা।
বাবা, ব্ল্যাকটা তো সুন্দর। এই দেখেন, বুঝছেন?
এই পার্টি ফোর পিসগুলো যদি 600-700 টাকা দিতাম, ঠিক আছে, আপনারা কিন্তু নিতেন, বাট আমরা হচ্ছে হলো দিয়ে দিছি কমে।
সুতাগুলো কিন্তু কেটে নিতে হবে, আবারও বলে দিচ্ছি। এটা এই যে এই পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা নেন, নিয়ে একটু পরেন। অনেকে হচ্ছে হলো এসব ড্রেস পরে অভ্যস্ত না, মানে তাদেরকে অভ্যস্ত করার জন্য আমরা হলো কমে দিছি।
হুম হুম
মানে কমে নিয়ে অনেকে পাইলে নেয় না, যেমন আমরা অনেক সময় ভালো একটা জিনিস যদি একটু কমে পাই, ডিসকাউন্টে পাই, আমরা নেই।
হ্যাঁ, স্বাভাবিক নিব।
হুম
তো সেই জন্যে এগুলো দেওয়া। কারণ অনেক সময় দেখা গেছে সমর্থ থাকলেও অনেক সময় একটা মানে জিনিস আমরা কিনি না বা নেই না, নিতে পারি না।
হুম।
কিন্তু একটু কমে পাইলে ঠিকই নিয়ে নেই, তো সেই জন্য আমরা দিয়ে দিয়েছি।
এই যে
আবার অনেকের আছে যে আশা থাকে নিতে পারে না, একটু
350 টাকা। আর এমনি লো রেঞ্জের মধ্যে অনেক আপুরাই খোঁজে, বলে যে আপা 100-150 টাকায় ড্রেস দেখান।
কমে যদি একটু কোথাও পাইতাম।
100-150 টাকায় ড্রেস হয় না, তারপরেও কিন্তু আমরা মাঝে মাঝে আপনাদের মন রক্ষার্থে আমাদের কিছু দামি ড্রেসও কম দামে দিয়ে দেই।
এটা হলো জর্জেটের ভিতরে, হ্যাঁ জর্জেটের ভিতরে আপনার পেয়ে যাচ্ছেন 350 টাকায় 4 পিস ইনার কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়ও আছে,
কুচকুচে কালো।
350 টাকা।
দ্রুত কর, দ্রুত করো, অলরেডি 25 মিনিট হয়ে গেছে। আমাদের ভিডিও চাইলেও আমরা ছোট ভিডিও করতে পারি না, এটাই হচ্ছে আমাদের ঝামেলা।
করতে পারি না, ড্রেসের পরিমাণ থাকে বেশি।
প্রোডাক্ট এত পরিমাণ থাকে যে একটা ভিডিও।
350। ওদিক দিয়ে বললে বাতা বাড়ি দিলেন আসলে বাতাস হলো ঠেল।
350 টাকা, 350 টাকা।
এটা হলো জর্জেটের ভিতরে,
জলদি জলদি অর্ডার করে ফেলবেন। আবারও বলে দেই অর্ডারের নিয়মটা, আপনি 5টা নিলে 10টার ছবি দিবেন, 10টা নিলে 15টা 20টার ছবি দিবেন, আর বলে দিবেন সাথে সাথে আমি এখান থেকে এত পিস নিতে চাই,
আমাকে যে কোনো এত পিস দেন,
তাহলে আপনার পার্সেলও দ্রুত হবে, আপনি ড্রেসও পাবেন খুব দ্রুত। আর এইটা অর্ডার করছি আমার এইটাই লাগবে, এইটাই আমি নিব, তাহলে মনে করেন যে ড্রেস একবার ছুটে গেলে আর পাবেন না, একবার শেষ হয়ে গেলে আর পাওয়ার সম্ভাবনা নাই।
350 টাকা পাবেন না। দেখা গেছে যে আপনার আইডি অন্য কোনো মডারেটর সামনে পড়লো, আপনার হলো স্কিপ করে চলে যাইব, সেন্ড করবে, সেন্ড করে চলে যাবে।
ড্রেস নাই কি করবে?
যখন দেখবে যে আপনি ওইসব ধরনের কথা কইছেন যে আমি ওইটার জন্য টাকা পাঠাইছি, আমি ওই ড্রেসটাই নিব, হ্যাঁ 350, তাহলে স্কিপ করে চলে যাবে। আর আপনি যদি বলেন যে আমাকে এখান থেকে বা এই ভিডিওর থেকে
আপনার বেস্ট চয়েসে রাখবেন, আপনার যেটা সব থেকে ভালো মানে বেশি পছন্দ সেগুলাই রাখবেন, সেখান থেকে হবে কিনা বলে দিবে, আছে কিনা হবে কিনা। যদি মনে হয় যে না দেওয়া সম্ভব, আপনি অ্যাডভান্স করে জানাবেন।
350 টাকা দাও, এগুলো 4 পিস 350 টাকা,
350। আর যদি মনে করেন যে না আমাদের স্টকেই নাই, তাহলে নাই বলে দিবে। এই যে ফিরোজা কালার, সুন্দর, জর্জেটের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, 350। আমরা আসলে যেই কেনাকাটা করি, যেটাই মানে টাকার বিষয় চলে আসলে আমরা সবসময় যেটা বেশি ভালো লাগে সেটাই নেওয়ার চেষ্টা করি, বা সেটাই আমাদের ভালো লাগে বেশি। আবার মনে করেন যে একটা পুরো ভিডিওটা দেখছি, পুরো ভিডিও দেখার পরে যেটা দামি ড্রেস আমার কাছে কম দামে মনে হয়েছে ওইটাই আমরা স্ক্রিনশট নিচ্ছি। কিন্তু এটা কেন বোঝেন না, আপনাদের ম্যাক্সিমাম আপুদেরই সিমিলার চয়েস, একটা ড্রেস শেষ হবে এটাই স্বাভাবিক, এটা দিও না।
350।
স্বাভাবিক, কিন্তু আপনারা এটা মানতেই চান না। শেষ হলো কেন? কেন শেষ হলো? আপনার মতোই কেউ না কেউ একজন নিয়েছে, যার কারণে শেষ হয়ে গেছে। সো আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে। আপনারা যারা ড্রেসগুলো দেখছেন একটু বুঝে শুনে দেখে শুনে অর্ডার করবেন, যাতে আপনাদেরও আমাদের প্রতি ভালোবাসা থাকে এবং আমরাও আপনাদের প্রতি ভালোবাসা রাখতে পারি। সেভাবেই আপনাদের ব্যবহারটা আশা করছি, যাতে আসলে অনেক ডিসকাউন্ট প্রাইস বা হচ্ছে কম প্রাইসে দেওয়ার কারণে আমাদের পেজে সবসময় হ্রাস যায়।
350।
আমরা কাঙ্ক্ষিত মানে সবাই আশা পূরণ করতে পারছি না, আর মনে হয় না পারাও সম্ভব। যদি আমি রেগুলার প্রাইসে ড্রেস সেল দিতাম হয়তো সবার মনই রক্ষা করতে পারতাম। আর সবার ভিতর থেকেও মনে হয় কিছু মানুষ স্কিপ করতো যে তার এই প্রাইসে ড্রেস চলবে কি চলবে না, কি ভালো কি মন্দ, এরকম অনেক কিছুই ভাবার থাকে, চিন্তার থাকে।
হাতার কাপড়, ইনার সালোয়ার
ওই যে এটার ইয়কটা দাও তোমার হাঁটুর নিচে, এরকম অনেকেরই ভাবার চিন্তা ভাবনা থাকে। সো যেহেতু পাইকারি পেজ, একটু ওইটা চিন্তা করবেন যে পাইকারি পেজ ড্রেস নাও থাকতে পারে,
350 টাকা অর্গানজার ভিতরে।
পাইকারি পেজ ড্রেস নাও থাকতে পারে, মন খারাপ করা যাবে না। আমাদের কিন্তু প্রতিনিয়ত বেস্টটাই আসতেছে। আপনারা যেরকম বেস্টটা খোঁজেন, আমরাও কিন্তু সেল দেওয়ার জন্য বেস্টটাই খুঁজতেছি, যাতে আমার প্রোডাক্ট স্টকে না থেকে যায়, আমার প্রোডাক্ট শেষ হয়ে যায়। আমি কিন্তু সেটাই খুঁজে বের করতেছি। সো আপনাদেরও বোঝার চেষ্টা করতে হবে যে আমি যখন একটা কষ্ট করে ভিডিও করি, ওইটা দেখানো হয় না, আমি যখন কষ্ট করে ভিডিও করি তখনও কিন্তু আমার আশা থাকে যে আমি এক ভিডিওতে পুরো প্রোডাক্ট বিক্রি করে ফেলবো, বাট সেরকম কিন্তু হয় না।
এটা হলো 350। এটা তো প্যান্টের কাপড় পাবেন না, 350।
আবার আমার ইচ্ছা থাকে যে আমি ড্রেসগুলো কিনছি, একটা ভিডিওতে সবগুলো ড্রেস সেল হয়ে গেলে আমি আবার কিনবো। আমার কেনা কিন্তু বন্ধ নাই, কেনা কিন্তু কন্টিনিউ কিনতেই আছে, আমরা কিন্তু কিনতেইছি। এই যে দেখেন এই বস্তাগুলা দেখছেন কি অবস্থা, এই বস্তাগুলো আবার নতুন স্টক হয়েছে। আপনারা চিন্তাও করতে পারবেন না যে আমাদের পার ডে কি পরিমাণের ড্রেস আমাদের এখানে ঢুকতেছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, আপনারা নিচ্ছেন জন্যই ঢোকাইতে সাহস পাচ্ছি।
350 সেলোয়ার কাপড় হবে না,
350-এ দিয়ে দিছি। লাস্ট ওয়ান আরেকটা ড্রেস দেখাবো, শেষ ভালো যার সব ভালো তার। এই দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস,
সিলভার।
এটা হচ্ছে মেবি সালোয়ার, এটা হলো ওড়না, হাতা কাপড়টা দিয়ে দাও।
সেলোয়ারের কাপড়ও প্রিন্ট করা,
এই দেখেন প্রাইস পাচ্ছেন এটা 400 টাকায় দিয়ে দিলাম যান, না 400 টাকায় দিয়ে দিলাম যান।
হাতার কাপড় 450, 400 টাকা।
হ্যাঁ, তো যে নেবেন নিয়ে নিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
না।